নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। পায়ে এখানে চারাপোনা মাছ নিয়েছি, ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি খানিকটা। তেলটাকে এখন ভালো করে ঘুরিয়ে গরম করে নিলাম। গরম করে একে একে এখন মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে মাছগুলোকে সুন্দর করে আর কি লাল লাল করে ভেজে নিব। মাছগুলো যে কোনো মাছই একটু ভালো করে বেশি করে একটু তেল দিয়ে ভেজে নেবে, তাতে তোমার গন্ধটা, মাছের গন্ধটা যে ওটা চলে যায়। কিন্তু মাছ যত সুন্দর ভাজবে তত ঝোলের টেস্ট ভালো হয়। অনেকে একদম আধা কাঁচা আধা কাঁচা মাছ ভেজে দেয়, ওটাতে ঝোলটা কিন্তু টেস্টটা কিন্তু অন্যরকম হয়। আমি একটু মাছটা সাধারণত একটু ভালো করেই ভাজার চেষ্টা করি, তোমরা এইভাবে চাইলে ভেজে নিতে পারো। সুন্দর করে উল্টে পাল্টে এখন আমি লাল লাল করে দেখো মাছগুলোকে একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এখন এই পাটটাকেও এখন ভেজে নিব, ওইরকম সমানভাবে ভেজে এখন নামিয়ে নিব মাছগুলোকে। দেখো হয়ে গেছে আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে। সবগুলোকেই ভেজে নিচ্ছি একে একে, তোমাদের দেখালাম না, ভিডিওটা নাহলে অনেক বড় হয়ে যাবে। তাই সবগুলো মাছকে ভেজে নিয়ে এখন এই তেলের মধ্যে এখন দেখো এখন ফোড়নে দিয়ে দিব, গোটা জিরে ফোড়নে দেব। তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো, আমি গোটা জিরেটাই দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে এর মধ্যে পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এটা এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ নিয়েছিলাম, নিয়ে এটাকে ভালো করে বেটে নিয়েছিলাম। এই পেঁয়াজটাকে দিয়ে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে এখন মশলা একটা রেডি করে রেখেছিলাম। এর মধ্যে আদা বাটা আছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন মশলা পেঁয়াজগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে এখন কিন্তু স্বাদ মতো হলুদ আর নুনটাও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কিন্তু একদম লো ফ্লেমে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। মশলাটা একটু জল দিয়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। এখন সুন্দর করে এটাকে অনেকক্ষণ ধরে এর মধ্যে কয়েকটা চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে এখন এটাকে অনেকক্ষণ ধরে সুন্দর করে আস্তে আস্তে কষিয়ে নেব। দেখো কষানোটার মধ্যে কিন্তু রান্নার টেস্ট আসে। আমি অনেকক্ষণ ধরে একদম লো ফ্লেমে, গ্যাসটা কিন্তু এখন কমিয়ে দিতে হবে, একদম লো ফ্লেমে সুন্দর করে এটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দেখো আমি যতটা পারছি তোমাদের কম দেখানোর চেষ্টা করছি, তবু দেখাচ্ছি আর কি।
সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো, যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য বারবার কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে তলায় লেগে না যায়। মশলাটাকে সুন্দর করে যত মশলা কষাবে তত রান্নার টেস্ট সুন্দর আসে। দেখো, অনেকক্ষণ ধরে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে কষানো হয়ে গেলে এর মধ্যে তোমরা চাইলে গরম জলও দিতে পারো, আমি ঠান্ডা জলটাই অ্যাড করেছি আর কি। দেখো, মশলাটা কিন্তু আমার কষানো প্রায় হয়েই গেছে। এর মধ্যে এখন ঠান্ডা জলই আমি দিয়ে দেবো, তোমরা চাইলে গরম জল দিতে পারো, তাহলে রান্নার টেস্টটা আরও সুন্দর হয়। আমি ঠান্ডা জলই দিয়ে দিলাম। এখন ঝোলটা একটু হালকা ফুটে গেলে আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিব এর মধ্যে। ভেজে ভেজে রাখা মাছগুলোকে আমি এখন সামনে নিয়ে নিলাম, নিয়ে এখন একে একে ঝোলের মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো, যাতে ঝোলের রসগুলো মাছের ভেতরে রসটা টেনে নেয়, যাতে শ্বাস আর কি টেস্টটা অন্যরকম আসে, তোমার মাছটাকে নরম করে দেয় খুব সুন্দর। ঝোলের আর কি যত ফুটাবে এখন তত মাছের ভেতরে ঝোলটা ঢুকবে, তত টেস্ট আসবে আর কি। দেখো, আমি সবগুলো মাছ দিয়ে এখন এখানে 3 মিনিট মতো ফুটিয়ে নিব, ভালো করে সুন্দর করে ফুটিয়ে নিব। তোমরা এইভাবে চারাপোনা মাছের ঝাল করে খেতে পারো। দেখো, এখন সুন্দর করে ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিয়ে এখন গ্যাসটাকে কিছুক্ষণ পরে প্রথমে হাই ফ্লেমে একদম বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিবে। ফুটিয়ে নিয়ে তারপরে কিছুক্ষণ বাদে 3 মিনিট কিংবা 4 মিনিট পরে গ্যাসটাকে একদম কমিয়ে দিবে। দেখো, গ্যাসটাকে আমি একদম কমিয়ে দিয়েছি, তাহলে কিন্তু উপরে তেলটা ভেসে উঠে, তখন ভাববে যে না, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তেলটা কিন্তু ভেসে উঠেছে। আমি এখন নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে এখন এই দেখো, আমি এখন নামিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা চারাপোনা মাছের ঝাল করে খেতে পারো, খুব টেস্ট হয়। আমি খেয়ে দেখেছি, খুব আর কি টেস্টি হয় একটা। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিবে। তোমরা কিন্তু ভিডিও দেখছো, লাইক করছো না। প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিবে। আর তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি নতুন নতুন রেসিপি আবার নিয়ে আসবো তোমাদের সঙ্গে। আর তোমরা এভাবেই আমার পাশে থেকো, এভাবেই আমাকে হাত বাড়িয়ে দিও। আবার নতুন রেসিপি নিয়ে আসছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।